আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি আরহামাকাত বাংলাদেশ জামাত ইসলামী আশুলিয়া থানার ধামসোনা কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গাজিসর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ডামসুরা ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মাওলানা আল খান আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক বাংলাদেশ জামাত ইসলামী ডামসুরা ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির কেন্দ্রীয় মধিসার অন্যতম সদস্য জনাব মাওলানা দেলোয়ার হুসাইন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা উনিশ সংসদীয় আসনের আসন পরিচালক অ্যাডভোকেট শহীদুল ইসলাম আসনের সদস্য সচিব জনাব মোহাম্মদ লুৎফর রহমান খান লুৎফর রহমান মোল্লা উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর রাজনৈতিক সেক্রেটারি জনাব হাসান মাহবুব মাস্টার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ঢাকা জেলার সংগ্রামী সভাপতি জনাব হাউনুর রশেদ উপস্থিত আছেন আশুলিয়া থানার সংগ্রামী আমির সাবেক ছাত্রনেতা দামসোনা ইউনিয়নের জামাত মনোনীত চেয়ারম্যান প্রার্থী জনাব বসির আহমদ উপস্থিত ঢাকা জেলার জামাতের নেতৃবৃন্দ আশুলিয়া থানার নেতৃবৃন্দ দাম ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত এলাকার ব্যক্তিবর্গ উপস্থিত প্রিয় ভাইরা আমরা আল্লাহ রবুল্লাহ আলমিনের শুক্রিয়া আদায় করছি যে মহান রপুল্লাহ আলমিন আমাদেরকে অত্যন্ত মোহব্বত করে মায়া করে একটি সুন্দর পরিবেশ দান করেছেন যাদের বদৌলতে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি স্বাধীনভাবে কথা বলার চলার সুযোগ পেয়েছি সেই চব্বিশের ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রিয় উপস্থিতি আমরা সেই সমস্ত গাজীদেরকে স্মরণ করছি যারা চব্বিশের ছাত্র শ্রমিক আন্দোলনে যারা নিজের কে আহত করে চক্ষু দিয়ে পা দিয়ে হাত দিয়ে যারা আমাদেরকে দ্বিতীয় বাংলাদেশের সূচনা করে দিয়েছেন প্রিয় উপস্থিতি আপনারা সকলেই জানেন আগামী দিনের নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছেন সে পাঁচ দফার ভিত্তিতে আগামী দিনের নির্বাচন যদি হয় এবং বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনের নির্বাচন যদি হয় তাহলে বাংলাদেশের মানুষ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলবে ইনশা আল্লাহ জামায়াত ইসলামী যে পাঁচ দফার ভিত্তিতে আন্দোলন করে যাচ্ছে তার প্রথম দফা হচ্ছে বাংলাদেশের পিয়ার পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হলে যে নির্বাচন পেশিশক্তির শক্তির ভয় থাকবে না যে নির্বাচনে কালো টাকার সরাসরি থাকবে না এই বাংলার স্বাধীন প্রিয় মানুষ বাংলার স্বাধীন চেতা মানুষ যারা নিজেদের ভোটাধিকার প্রধানের মাধ্যমে নিজের ব্যক্তিকে পছন্দের ব্যক্তিকে ভালো মানুষকে ভালো দলকে নির্বাচিত করতে পারবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ বাংলাদেশের জামাত ইসলামীর দ্বিতীয় দফা কর্মসূচি হচ্ছে আজকে যারা শহীদ হয়ে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে নব বাংলাদেশের সূচনা করেছে সেই জুলাই সনদকে আইনি ভিত্তি দেয়া আজকে আমরা দেখেছি সেই জুলাই সনদে সকল রাজনৈতিক দল স্বাক্ষর করেছেন আমরা বিশ্বাস করি অনতি বিলম্বে গণভোটের মাধ্যমে এই বাংলাদেশে জুলাই সনদের যে মূল চেতনা চব্বিশের ছাত্র আন্দোলনের যে মূল চেতনা সেটা বাস্তবায়ন হবে ইনশা আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর তৃতীয় দফা কর্মসূচি হচ্ছে নির্বাচনের পূর্বেই নির্বাচনের জন্য লেবেল ট্রেন ফিল তৈরি করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের স্বাধীনতা দিতে হবে তারা স্বাধীনভাবে নির্বাচনে ডিউটি করবে তারা কোন দল মত বেশি শক্তির কাছে তারা নত হবে না বাংলাদেশের মানুষ যাদেরকে ভোটের মাধ্যমে নির্বাচিত করবে আগামী জাতীয় সংসদে নির্বাচনে এদেশের স্বাধীন জেতা মানুষ যাদেরকে ভোট দেবে তারাই যেন সরকার গঠন করতে পারে এদেশের সেই নেবেন ফিল তৈরির জন্য জামাত ইসলামী আন্দোলন করে যাচ্ছে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জামায়াত ইসলামী এর পরের কর্ম দফা হচ্ছে যারা ষোলোটি বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করেছে জামাত ইসলামীর মানুষদেরকে যারা হত্যা করেছেন জামাত ইসলামীর এগারো জন নেতৃবৃন্দকে যারা হত্যা করেছেন তাদের অপরাধের কারণে যারা অপরাধী তাদেরকে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে পাঁচ দফা কর্মসূচি হচ্ছে এই আওয়ামী লীগকে যারা সহযোগিতা করেছে এই আওয়ামী লীগকে যারা সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক কর্মসূচিকে নিষিদ্ধ করতে হবে জামাত ইসলামের এই পাঁচ দফার ভিত্তিতে সকল রকমের আন্দোলন সংগ্রামে আগামী দিনের সকল রাজনৈতিক কর্মসূচিতে আপনাদেরকে আমরা আহ্বান জানাবো আসুন আগামী দিনের নির্বাচনের আগেই এই পাঁচ দফার ভিত্তিতে যেন সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করে সেই আন্দোলন সংগ্রামে আমরা সকলে অংশগ্রহণ করব সম্মানিত ভাইগণ সম্মানিত সাথীয় বন্ধুগণ আমাদের এই ঢাকা উনিশ শাসন একটি গার্মেন্টস অধ্যসূত এলাকা এখানে নারী শ্রমিক অধিক এবং নারী শ্রমিক এখানে অনেক বসবাস করে নারীরা কর্মস্থলে আসা যাওয়া করে নারীদের নিরাপত্তার জন্য জামাত ইসলামী ঢাকা উনি শাসনে যদি আমাকে সেবক হিসেবে গ্রহণ করে ঢাকা উনিশের এই গার্মেন্টস অর্ধিত এলাকায় নারীদের অধিকার নারীর সম্মান নারীর ইজ্জত বল সুসজ্জিত করা হবে নারীকে সম্মানিত করা হবে নারীর ইজ্জতকে সম্মানিত করা সম্মান করা হবে রসুল একরাম সালিল্লাহ সালামের কাছে প্রশ্ন করা হয়েছিল হয়েছিলাম আমি কার সেবা করব তিনি তিনবার বলেছিলেন তোমার মায়ের সেবা করবে চতুর্থবার বলেছিলেন তোমার বাবার সেবা করবে এই হাদিসকে সামনে রেখে আমরা এই আসুলিয়ার যেহেতু গার্মেন্টস অধ্য এলাকা নারী শ্রমিকের সকল রকমের সুযোগ সুবিধাকে অগ্রাধিকার দেওয়া হবে এরপরে প্রিয় ভাইরা এখানে আমাদের এই ঢাকা শাসনে সকল ধর্মের লোক এখানে বসবাস করে আমরা পরিষ্কার বলতে চাই ইসলাম ধর্মের লোকদের যদি ঈদের মধ্যে পুলিশ পাহারায় জামাত আদায় করতে না হয় কুরবানির ঈদে যদি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ গরু যদি পুলিশের পাহারা ছাড়া কুরবানি করতে দেওয়া হয় তাহলে কেন হিন্দু ধর্মের পূজার মধ্যে পুলিশের পাহারা লাগবে এই ঢাকা উনি শাসনের জনগণ যদি আমাকে সেবক হিসেবে গ্রহণ করে হিন্দু সহ অন্য সকল রাজনীতি সকল ধর্মের মানুষের তাদের ধর্মীয় অনুশাসন মানার জন্য পুলিশের পাহারা দেওয়া লাগবে না টাকা উনি শাসন সকল ধর্মের লোকের জন্য সমানভাবে লেভেল লেবেল ফিল তৈরি করা হবে যাতে করে তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারে সাধু বন্ধুগণ আমরা জামাত ইসলামীর প্রার্থীকে যদি ঢাকা উনি শাসনে বিজয়ী করেন তাহলে রাস্তাঘাটের যে বেহাল দশা আমরা তার উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ আমরা দেখেছি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ ডিসি অফিস এজিআর ডি অফিস এই সমস্ত জায়গা থেকে কোটি কোটি টাকা বরাদ্দ হয় রাস্তাঘাট উন্নয়নের জন্য জামাত ইসলামীর প্রার্থীকে যদি ঢাকা উনি শাসনের মানুষ সেবক হিসেবে গ্রহণ করে আমাকে যদি সেবা করার সুযোগ দেয় তাহলে ঢাকা উনিশাসনের রাস্তাঘাট পরিবর্তন সংস্কার করে নতুন নতুন রাস্তাঘাট নির্মাণ করে ঢাকা উনি শাসনের চেহারা পাঁচ বছর সাথে পরিবর্তন করা হবে বানিশের অলিতে গলিতে বাড়ির চিপায় চাপায় যত জায়গা আছে এমন কোন জায়গা থাকবে না যেখানে উন্নয়নের সোয়া লাগবে না ইনশাআল্লাহ রাস্তাঘাট সহ মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান অন্যান্য ধর্মের ধর্মীয় পাঠনালয়ের ব্যাপক উন্নয়ন সাধন করা হবে সম্মানিত সাথী বন্ধুগণ তাই আসুন আগামী দিনের নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থীকে দাড়িপাল্লা মার্কা প্রতিকে ভোট দিয়ে আমরা এই উনিশ আসন আল কোরআনের আসন হিসাবে গ্রহণ করি এবং আমির জামাতের হাতকে শক্তিশালী করি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ এবং সবার দোয়া এবং সহযোগিতা